আজকে নয়ন কিচেনে রান্না হচ্ছে হাইব্রিড মাগুরের কষা। দেখুন, হাইব্রিড মাগুরটা কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মেখে নিয়েছি। তো রান্নাটা কিভাবে হচ্ছে দেখতে থাকুন। কড়াইতে সর্ষের তেল দিয়েছি, তেল অলরেডি গরম হয়ে গেছে। তো ওখানে আমি মাছটা ছেড়ে দিচ্ছি ভাজার জন্য। মাছটা খুব ফাটবে, তার জন্য একটু দূর থেকেই মাছগুলোকে ছেড়ে দিচ্ছি যাতে গায়ের মধ্যে না চলে আসে। মাছটা চাপা দিয়েছিলাম, আর তো খুব ফাটছে, গায়ের মধ্যে চলে আসবে। তো এরকম চাপা দিয়ে মাছটাকে ভাজতে হবে। তো এখানে মাছ ভাজা হয়ে গেছে, মাছ নামিয়ে নিচ্ছি। মাছটা ভেজে নামিয়ে নিয়েছি। দেখুন মুড়োটা কত বড়। আসলে বাড়িতে মাছটা কেটেছি তো মাছটা বটিতে ভালো কাটতে পারিনি, বড় মাছ, তার জন্য মুড়োটা এরকমই গোটাই রেখেছি। এখানে নিয়েছি কুচানো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন, তেজপাতা। এখানে আলু কেটে নিয়েছি ছোটো টুকরো করে। কড়াইতে যা তেল আছে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সব মশলা একসঙ্গে। আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তেজপাতা সব তেলের মধ্যে একসঙ্গে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুটা আলাদা করে ভাজবো না, না ভেজেই এই মশলার মধ্যে দিয়েই একসঙ্গে ভাজতে হবে। মশলাটাও ভাজা হয়ে যাবে, আলুটাও সিদ্ধ হয়ে যাবে। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো। এখানে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এখানে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। এখানে দিয়ে দিচ্ছি একটু জল মশলাটা কষানোর জন্য।
কষানো হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। তো এখানে জল দিয়ে দিচ্ছি, একটু গরম জল করে নিয়েছি। তো এখানে পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। এখানে আলুটাও সিদ্ধ হয়ে গেছে, ঝোলটাও ভালো মতো ফুটে গেছে যেহেতু গরম জল দেওয়া। তো এখানে ভেজে রাখা মাছ দিয়ে দিচ্ছি। প্রথমে আমি মুড়োটাই দিয়ে দিচ্ছি। মুড়োটা এত বড়, মুড়োটা একটু ভালোভাবে ফোটাতে হবে, ভালো করে না ফোটালে ভিতরটা ঠিকঠাক সিদ্ধ হবে না। প্রথমে মুড়োটা দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নিয়ে তারপরে বাদবাকি মাছগুলো আমি তো মুড়োটা দেওয়ার পরে ভালো মতো ফুটে গেছে। তো এখন আমি বাদ বাকি মাছগুলো দিয়ে দিচ্ছি। এটা কিন্তু একদম কষা কষা নামাতে হবে, বেশি ঝোল রাখলে ওটা ভালো লাগে না। যত কম থাকবে ঝোলটা এই মাছের তত টেস্টি হবে আর খেতেও ভাতের সঙ্গে ভালো লাগবে।
তো এখানে রান্নাটা নামিয়ে নিচ্ছি, হয়ে গেছে। তো রান্নাটা নামিয়ে নিয়েছি, দেখতে কিন্তু হেভি হয়েছে। গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন আর খেয়ে দেখুন। তো এরকম একটা রান্না ঝটপট বাড়িতে বানিয়ে নিন আর খেয়ে দেখুন। আর ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকে নয়ন কিচেনে রান্না হয়েছে হাইব্রিড মাগুরের কষা। তো কষাটা কিন্তু দেখতে দারুণ হয়েছে। এটা গরম ভাতের সঙ্গে পরিবেশন করবেন, খেয়ে দেখবেন ভালোই লাগে, খুব টেস্টি এই মাছটা। তো এরকম অনেক নতুন নতুন রান্না নিয়ে চলে আসবো, পরের ভিডিওটা দেখতে থাকবে। ভালো লাগলে একটা লাইক করবেন।